এক লোক ভয়ঙ্কর অসুস্থ, ভয়ঙ্কর অসুস্থ, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার সব কিছু চেক করে বলতেছে আপনার বাঁচার কোনো রাস্তা নেই, একটাই মাত্র রাস্তা আছে, আপনি যদি কোনো বিবাহিত মহিলার দুধ পান করতে পারেন।
হ্যাঁ
তো এটা কি বললেন, এটা কীভাবে সম্ভব?
হ্যাঁ
আসলেই অনেক কষ্ট, পায় না পায় না পায় না, অনেক কষ্ট একজনের খুঁজে পাইছে। তো স্বাভাবিক, সে যখন দুধ পান করতেছে মহিলা তো এক্সাইটেড।
হ্যাঁ।
তো মহিলা বলতেছে আপনার আর কি চাই, কোন দুধের লোকে দুটো টোস্ট বিস্কুট হলে খাই মজা পাইতাম।
চলেন ভাই শুরু করি, বহুদিন পরে আসলেন আপনি।
হ্যাঁ, ইদানিং একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, মানে যেন তেন ভাবে ভিডিও বানায় ভাইরাল হওয়া, কাপল ব্লগ বা বিভিন্ন আছে না, এই যে শরীরের বিভিন্ন গোপন অঙ্গ দেখাইয়া।
কি ভাই, বিশেষ করে ভাই কাপল ব্লগ একটু বলেন না। হুম
তো এইটাকে আমি এভাবে বলতে চাই, যারা শরীরের বিভিন্ন গোপন অঙ্গ দেখাইয়া নিজের সেলিব্রিটি মনে করে, সেই হিসাবে আমার মতে সবচেয়ে বড় সেলিব্রিটি হচ্ছে কুত্তা।
হুম।
এইটা কি কোনো কথা?
এই যে মানুষজন কাপল ব্লগ বানায়, আপনার হিংসা লাগে না?
না লাগে না,
লাগে কিন্তু এগুলো, হ্যাঁ, দুঃখে বলতেছে। হ্যাঁ,
না, উনিও তো কাপল ব্লগ বলতেছে, এখন হচ্ছে riyaz এর সাথে।
এটা বলেন না, এটা সমস্যা আছে, উনি চিরকনিয়ে আবার আমিও আমিও এটা বলতে চাচ্ছিলাম।
আপনিও তো চিটাগং।
গর্ব করে বলতেছে কেন এটা?
হ্যাঁ,
চিটাগং মানুষের এই পার্সপেক্টিভ কেন ভাই?
এটা মানুষ বলে, তবে আমি আপনাকে অ্যাসিওর করতেছি এটা সত্যি।
চিটাগংয়ের উপরে নাকি পাখি ওইভাবে এক ডানা দিয়া সেভ করে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি না, তবে সাইফুল ভাইয়ের এই অভ্যাস আছে।
চিন্তা করো, আমি একটা দেশি আনছিলাম, মনে করছেন মানে এটা অন্তত সাপোর্ট দেবে, তাই না? মোটামুটি।
সাইফুল ভাই বিয়ে করতেছে না, মানে দেখবেন কেন, মানে দেখবেন যে আমরা যদি হচ্ছে যে আমরা আইফোন কিনি অথবা কার কিনি, ঘরে বউ আনি, সাথে সাথে মার্কেটে একটা নতুন মডেল চলে আসবে।
রাইট। কেন? হ্যাঁ, রাইট, একদম,
এই রিস্ক সাইফুল ভাই নিতে যাচ্ছে না।
হ্যাঁ,
উনি চিন্তা করতেছে গাড়ি কিনলে তো অ্যাটলিস্ট চেঞ্জ করে আরেকটা নেওয়ার অপশন আছে।
একদম ভাই, একদম।
এই যে এই প্রসঙ্গ, হ্যাঁ আপনি চুপ হইলেও আপনি জানেন আমি বিয়ে না করলে কি হবে, আমি এবার খোঁজখবর রাখি মোটামুটি, অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিই।
দুঃখের কথা কইছি, আমি তো চুপ হয়ে গেছি। আচ্ছা, সঠিক।
তো এই জন্য একজন বিবাহিত অভিজ্ঞ লোক আমাকে পরামর্শ দিছে যে অনেকে বাসর রাতে কি থুতুর ব্যবহার করে, যদি বাসর রাতে কেউ থুতুর ব্যবহার না করে থাকে তাহলে বুঝে নেবা ওই গর্তে আগে থেকে সাপের আনাগোনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি সাপ ধরার কথা বলছি, আপনারা নেগেটিভলি নিলে এটা দোষ আপনার।
এই আমাদের দেশে কিন্তু একটা প্রবণতা দেখা যায় কি পুলিশকে নিয়ে অনেক অভিযোগ, আমাদের দেশে হোক অন্য দেশেও হইতে পারে, অনেক অভিযোগ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন আগে ধরি তারপরে এর নামে কি বিচার দেওয়া যায়।
রাইট,
তো এরকম তিনটা লোককে ধরে আনা হয়েছে, একজন হাসতেছিল, একজন কান্না করতেছিল, আর একজন চুপচাপ ছিল।
হুম,
তো স্বাভাবিক আমাদের দেশের সাংবাদিকরা তো ধরে, কেন আপনি একে ধরে আনলেন, ও তো হাসতেছিল, ও কেন ধরলেন?
রাইট, হুম হুম,
দেশের সবাই কাইনা মরতেছে, আরে বেটা হাসতেছে, নিশ্চয়ই কোনো মতলব আছে, এই জন্য ধরে আনছে।
রাইট,
আচ্ছা তা না হয় ঠিক আছে, তো যে কান্না করতেছিল ওরা কেন ধরে আনলেন?
হুম,
ওটা সরকার বিরোধী ষড়যন্ত্র করতেছে, কাইন্দা বুঝাইতে চাইতেছে দেশের অবস্থা ভালো না, তা না হয় ঠিক আছে, কিন্তু যে চুপচাপ ছিল তারা কেন ধরে আনলেন?
রাইট, সঠিক।
দেশের এই অবস্থায় কেউ চুপচাপ থাকতে পারে?
তবে আমরা নোট দিয়ে রাখি, আমরা অ্যারেস্ট হতে চাই না। এটা আসলে বাংলাদেশ নিয়ে জোকস না, এটা উগান্ডা নিয়ে জোকস।
উগান্ডা, উগান্ডা।
হ্যাঁ, আমিও উগান্ডার পুলিশ নিয়ে একটা কথা বলতে চাই।
বলেন।
আচ্ছা, উগান্ডা বলতে পারবো না, কারণ এবার যেটা বলবো বোঝা যাবে কোন দেশ।
ওরা আমরা কি বুঝি না যে আমরা খারাপ?
হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ আমরা তো বুঝি। তো আন্দোলনের সময়, হ্যাঁ লাস্ট ইয়ার আন্দোলনের সময় হচ্ছে যে যখন 5th August পার হয়ে গেল, তখন তো মানুষের কোন দিকে কারে কে মারতেছে নো ওয়ান নোজ, হিসেব নাই।
কোন হিসাব নাই। রাইট,
হ্যাঁ, তো কে হচ্ছে কোন দলের, কে ছাত্র দল, ছাত্রলীগ, জামাত শিবির, কেউ জানে না, কে সাধারণ মানুষ কে পলিটিক্যাল পার্সন জানে না।
সঠিক।
আমার বাসার সামনে একটা লোক এসে হাঁপাইতেছে, মানে অনেক জোরে জোরে হাঁপাইতেছে।
হ্যাঁ
আমি বলছি কি হয়েছে? বলছে ভাই আমার তো মেরে ফেলতেছে।
হ্যাঁ,
বলছে, কে মেরে ফেলতেছে? আমি চিনি না। আমি বলছি আপনি 999-এ কল দেন।
কি জ্বালা। হ্যাঁ
মানে 999-এ কল দিয়েছে, হ্যালো আমার তো মেরে ফেলতেছে। বলছে আপনি লোকাল থানায় যোগাযোগ করেন। বলছে আমি লোকাল থানা থেকে বলতেছি।
একটা জিনিস আমাদের একটা প্রবণতা দেখা যায় কি বিভিন্ন চাকরির ইন্টারভিউতে দেখা যায় কি আপনার মনে করেন এটা যদি সরকারি হয় এখানে একটু তেলানোর একটা প্রবণতা থাকে, আবার যদি মনে করেন প্রাইভেট কোম্পানি হয় ওখানে দেখা যায় কি আগে থেকে লোক নিয়োগ করা থাকে, বা সরকারি ক্ষেত্রেও দেখা যায় আগে থেকে লোক নিয়োগ করা থাকে, কিন্তু কিন্তু তারা এটা বুঝতে দেয় না, অভিনয় করে।
হ্যাঁ, হুম হুম হুম,
যেরকম প্রথমে আমি সরকারি এটা দিয়ে শুরু করি।
বলেন।
একটা সরকারি চাকরির ইন্টারভিউতে সবাইকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হইতেছে, প্রশ্নের উত্তর সোজা, উত্তরও সোজা দিতেছে, কিন্তু কেউ কি নিতেছে না। প্রশ্নটা ছিল 2 আর 2 যোগ করলে কত হয়?
হুম,
সবাই জবাব দিতে চায়, কাউকে নেয় নেই। শেষ পর্যন্ত একজনকে নেওয়া হয়েছে, তার উত্তর তাদের পছন্দ হয়েছে।
কি উত্তর দিছে?
তাকে জিজ্ঞেস করেছিল 2-এর সাথে 2 যোগ করলে কত হয়? ও বলছিল স্যার 2-এর সাথে 2 যোগ করলে ঠিক কত হইলে আপনার চলে। বেসরকারি ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি নিবে না, কিন্তু আপনাকে হুদায় কিছু প্রশ্ন করবে।
হ্যাঁ
এক প্রার্থী ঢুকছে, বলে আমি আপনাকে শব্দ শোনাবো, শব্দ শোনা বলতে হবে এটা কিসের আওয়াজ। এটা শব্দ শোনালো, আচ্ছা বলেন তো এটা কিসের আওয়াজ? বলছে এটা ট্রেনের আওয়াজ। Very good. এবার বলেন ট্রেনটা কোন দেশের তৈরি, চীন না জাপান? ভাই এটা কেমন সম্ভব, এটা কেমন বলবো আমি? পারলেন না তো, ঠিক আছে আমি আপনাকে সেকেন্ড আরেকটা শব্দ শোনাইতেছি। শব্দ শোনালো, বলেন তো এটা কিসের শব্দ? ওটা বিমানের শব্দ। Very good. এবার বলেন এই বিমানটা কি ফ্রান্সের তৈরি না আমেরিকার তৈরি? এটা কীভাবে পারো ভাই? ও পারলেন না, ঠিক আছে আপনি আসতে পারেন। আপনি তো আবার অনেক প্রশ্ন করলেন, এবার আমি আপনার একটা প্রশ্ন করি।
হ্যাঁ,
কি প্রশ্ন? আপনি একটু উল্টা ঘুরেন, ঘুরছে দিছে এক লাথি। এটা কি করলেন কি করলেন? তার আগে বললেন আমি কি দিছি? কল লাথি। এবার বললেন নাকি ডান ঠেঙে দিছে না বাম ঠেঙে দিছে?
উচিত ইন্টারভিউ তো মারা উচিত আসলে শালাদের। খারাপ।
সাইফুল ভাই বিয়ের কথা বলছিলাম না, তো সাইফুল ভাই বিয়ে না করলেও ওনার আশপাশে কিন্তু সবসময় মেয়েরা থাকে।
হ্যাঁ, ট্রু,
আপনি দেখবেন আছে, একটা না একটা আছে।
লাকি।
হ্যাঁ, অনেক লাকি। ওনার অবস্থা হচ্ছে যে গার্লস কলেজের এর মতো, ওই যে সিকিউরিটির মতো, সারাক্ষণ আশপাশে মেয়েরা আনাগোনা থাকে। তো উনি বিয়ে না করলেও উনি হচ্ছে মাঝে মাঝে বাসায় মেয়েদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়, কোনো ছেলেকে না, মেয়েদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়।
আচ্ছা, হ্যাঁ, হুম।
কারণ উনি কোনো এক সময় ছোটবেলায় পড়ছে মানুষকে নাকি খাইতে দিলে শুইতে চায়।
ভাইয়া এতদিন কেন এই থিওরি বলেন নাই, তাহলে আজকে থেকে সবার।
এটা শুনে আমার মনে পড়লো ঘটনাটা অনেকটা এইরকম। জ্যোতিষী কইছে যে তোর নিচে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকবে, কিন্তু তার মালিক তুই হবি না। পরে দেখা গেছে আসলেই ঠিক, তার বাসার নিচে সোনালী ব্যাংক ছিল।
আল্লাহ, ওই যে আছে না যে আমরা তো ছোটবেলায় পড়ছি না যে সাধারণ বিজ্ঞানে পরাগায়ন, পরাগায়নের কয়েকটা টাইপ আছে, বেসিক্যালি দুইটা, একটা হচ্ছে স্বপরাগায়ন, একটা হচ্ছে পরপরাগায়ন।
হ্যাঁ
স্বপরাগায়ন হচ্ছে ফুল বা গাছ নিজে নিজে পরাগায়ন করে ফেলে, আর পরপরাগায়ন হচ্ছে যে মানে হ্যাঁ হ্যাঁ,
করে ফেলে। হ্যাঁ, মৌমাছি লাগে, মৌমাছি এক ফুলের উপরে বসে আর এক ফুলের উপরে পতঙ্গ।
এটাকে বলে পতঙ্গ পরাগায়ন।
আরে বাপরে ভাই, আমি কিন্তু আর্টসে পড়ছি, তাও আমি পারি।
এই সেম কাজটা আবার পাখিও করে। সাধারণ বিজ্ঞান আমরা সবাই পড়ছি, জেনারেল সায়েন্স।
রাইট রাইট হুম হুম রাইট,
তো একটা হচ্ছে পাখি দিয়ে হয়, একটা হচ্ছে পতঙ্গ দিয়ে হয়, একটা হচ্ছে বায়ু পরাগায়ন। কোনো পাখি পতঙ্গ লাগে না, জাস্ট বাতাসে পরাগায়ন করে।
লেগে যায়
সাইফুল ওটার জন্য ওয়েট করছে।
ভাই, বাতাসে চাইতে।
এই কথা যখন বললো, আমি একটা ধাপ বলে দিই, ঠিক কোন ধাপের মেয়েদেরকে কিভাবে পড়াইতে হয়।
হ্যাঁ আচ্ছা,
8 বছর, 18 বছর, 28 বছর, 38 বছর, 48 পর্যন্ত যাই, এর চেয়ে পর্যন্ত গেলাম না।
হ্যাঁ, এর উপরে যাওয়ার দরকার নেই। না না, 38-এর উপরে আর মেয়ে থাকে?
না না না, ওনার সাথে তো অ্যালাইন করতে হবে।
নারী গল্পটুকু বাদ দেন, আমরা মেয়েদের গল্প শুনি।
মনে করেন 8 বছরের আসি, 8 বছরের মেয়েকে আপনি বেডরুমে নিয়ে যাবেন, তারপর আপনি গল্প শোনাবেন।
ওকে, চকলেট। হুম হুম
18 বছরের মেয়েদেরকে আপনি গল্প শোনাইতে শোনাইতে বেডরুমে নিয়ে যাবেন।
আচ্ছা,
28 বছরের মেয়েদেরকে মানে আপনার গল্প শোনাই নিতে হবে না, সে নিজেই যাবে। আর 38 বছরের মহিলা, সে কিন্তু আপনারাই নিজেই গল্প শোনাতে শোনাতে নিয়ে যাবে। আর 48 বছরের মেয়েকে আপনি মহিলারে আপনি গল্প শোনাবেন ঠিকই, তবে বেডরুম থেকে দূরে রাখার জন্য, যেটা আপনি চান নাই যে এর উপরে যা না যেতে, ওটা আসলেই ঠিক।
আপনি কোনটা করতেছেন?
আমি এতক্ষণ পরে পুরো জোকসে ভিজুয়ালাইজ করলাম ভাইয়া।
অনেকে আমাদের বিশেষ করে মানে বউয়েরা জামাইদের সন্দেহ করে যে কাজের বুয়ার লোকে তাদের কোনো ইটিস পিটিস আছে এই সেই।
হ্যাঁ, হুম হুম
এক মহিলা খুব সন্দেহ করে তার জামাইয়ের সাথে এরকম কাজের বুয়ার সাথে এরকম আছে। তো কাজের বুয়া যে এরকম থাকে, একদিন চালাই করে করছে কি, বুয়ারে ছুটি দিয়ে দিছে, আজকে রাতে তুই থাকবি না, তোর রুমে আমি থাকবো।
হুম
একেবারে ঠিকই বুয়ার রুমে ঢুকে কাঁথা মাথা দিয়ে লাইট মাইট বন্ধ করে শুয়ে রয়েছে।
হুম
মাঝ রাতে 3টা বাজে ঠিকই দেখে দরজা খুলছে, ঢুকছে, ঢুকে কাম কুম সারা।
হুম
হুট করে মহিলা ওটা লাইট জ্বালায় বলছে কি এখানে নিশ্চয়ই তুমি আমাকে আশা করো নাই? তো বাইরের ড্রাইভার বলছে আসলেই আশা করিনি।
হুম।
देखा आपने लापरवाही का नतीजा है।